আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো হলো কোয়ালিটি ফুল, একদম বুটিক্সের খুব সুন্দর luxury X collection, hundred percent pure কটনের প্যাসেজ থাকবে, চিকেন কারি থাকবে, কাজ করা থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন জামাটা অল ওভার কাজ থাকবে, নিচেও কিন্তু খুব সুন্দর একদম বোর্ডিং করা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ। কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর। আর খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে, প্যাসেজটা প্যাকেটের ভিতরে থাকবে। আর সালোয়ারটা থাকবে, এটা হলো প্রিন্টে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার। এই ড্রেসটা এক একটা এক এক রকম হবে, যেহেতু বুটিক্সের ড্রেস, আমরা ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিব একদম প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে হবে, এক সুতো মিক্সড হবে না, পিওর কটনে এই খুব সুন্দর এই লাক্সারিয়াস এই কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান ইনবক্স করে ফেলবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর ড্রেসটা দেখেন একদম। এই ড্রেসটা সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে, একদম অল ওভার কাজ। ড্রেসটা দেখেন নিচেও কাজ, সামনেও কাজ, আবার হাতাতেও এই ড্রেসটা কাজ আছে। তো ড্রেসটা খুবই সুন্দর, চমৎকার, একদম premium dress, qualityful hundred percent. আর খুব সুন্দর সালোয়ারটা ম্যাচিং থাকবে, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, আর আড়াই গজ কাপড় থাকবে, খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে, এটাও প্যাসেজটা আলাদা থাকবে। তো সুন্দর এই ড্রেস আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিব। যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস একদম অসাধারণ, চমৎকার, খুব সুন্দর একটা বেগুনি কালার, একদম দেখার মতো পার্পেল। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি চিকেন কারি কাজ থাকবে, আর সুন্দর একটা প্যাসেজ থাকবে। আর সালোয়ারটা অফ হোয়াইটের ভিতরে ম্যাচিং, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে, অন্যটা খুব সুন্দর কটন। আপনারা চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন, কার কত পিস করে লাগবে। আমরা টোটাল দশটা ডিজাইন দেখাচ্ছি, দশটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটনের উপরে ভালো মানের খুব সুন্দর একটা ড্রেস হবে। ওভার কাজ, অল ওভার দেখেন ড্রেসটা অল ওভার কাজ আছে, পুরোটা জামাতে কিন্তু একদম খুব সুন্দর chicken curry embroidery all over কাজ, একদম ম্যাচিং সুতায় কাজ থাকবে। চমৎকার একটা প্যানেল থাকবে, প্যানেলটা থাকবে যে কোনো জায়গায় প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। এই ড্রেসটা একটা প্যানেল দেওয়া আছে, ডিজাইন করা ড্রেসগুলা। তো সুন্দর কালার, সুন্দর ড্রেস আপনারা নিতে চাইলে দু তিন বক্স করে ফেলবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন। যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলবেন, কার কত পিস করে লাগবে, যারা যত পিস লাগে এখনই ইনবক্স করে ফেলুন এই ড্রেসগুলো। চমৎকার, খুব সুন্দর এই ড্রেসটা দেখেন, অল ওভার কাজ থাকবে ড্রেসটা কিন্তু পুরো পুরোটা জামাতে কিন্তু অল ওভার একদম চিকেন কারি কাজ থাকবে। দেখেন পুরোটা জামাতে কিন্তু অল ওভার চিকেন কারি কাজ থাকবে। আর সালোয়ারটা খুব সুন্দর ম্যাচিং করা থাকবে, একটা প্যাসেজ থাকবে। তো ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইজে আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, যার যত লাগে। খুব চমৎকার, খুব সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার, দেখার মতো কালার।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর প্যাসেজ দেখেন, এগুলো কিন্তু প্যাসেজগুলো আলাদা আলাদা থাকবে। আঠারোশো পঞ্চাশে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। এগুলো হলো কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম। সালোয়ার বলেন, জামা বলেন, ওড়না বলেন, hundred percent premium quality, pure কটনের ভিতরে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ আছে। এই ড্রেসটা ওড়নাটাতেও কিন্তু অল ওভার সেম ম্যাচিং সুতা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আপনার চাইলে ইনবক্স করতে পারেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার ড্রেস, আরামদায়ক ড্রেস। সালোয়ারটা দেখেন এত সুন্দর একটা সালোয়ার, প্যাসেজটা দেখেন অনেক সুন্দর। উফ, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস। চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ, চমৎকার। আমরা চাই এই ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার দেখেন, একদম খুব সুন্দর। প্যানেলটা দেখেন এত সুন্দর প্যানেলে কাজ করা থাকবে, সেম চিকেন কারি কাজ করা। তো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি আপনারা নিতে পারবেন। সালোয়ারটা সেম ম্যাচিং। আমাদের সালোয়ারগুলো পাক্কা আড়াই মিটার থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত থাকবে, আর কাপড়ের quality hundred percent premium quality হবে। দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, একদম কাটওয়ার্কের একদম খুব সুন্দর একটা ডিজাইন করা হবে। এগুলো বুটিক্সের ড্রেস, খুব সুন্দর ড্রেস। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। তো আর একটা কালার পিঙ্কের ভিতরে একদম অল ওভার এমব্রয়ডারি চিকেন কারি কাজ থাকবে। দেখেন পুরোটা জামাতে অল ওভার চিকেন কারি কাজ থাকবে, একদম একটা প্যাসেজ থাকবে। আর সালোয়ারটা থাকেন সেম কালারের ভিতরে, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব এখন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ওনাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট মলমল পিওর কটনের উপরে, একদম অনেক বড় খুব সুন্দর নামাজি ওড়না ড্রেস। বানালে খুব ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস, সুন্দর এই কালেকশনটা। লাস্ট কালারটা দিয়ে ভিডিওটা শেষ করবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চরমা, সুভাষ চরমা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S fashion world. দেখেন প্রতিটা ড্রেসের সাথে প্রাইস থাকবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যা যত পিস করে লাগে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে, যেন সবাইকে দেখাতে পারে, দেখ সবাই যেন দেখতে পারে সে সুযোগটা করে দিবেন। আল্লাহ হাফিজ।